দাদা প্রচুর খিদে পাচ্ছে, আমার কাছে 5 টাকাই রয়েছে, 5 টাকায় কিছু হবে আপনার কাছে?
নিশ্চয়ই হবে। 5 টাকায় আমি একটা রুটি তরকারি দিই। মা একটা রুটি দাও না এদিকে। বাবার হাতে রুটি বানাচ্ছে আর মায়ের হাতে তরকারি। এই যে আজকে হচ্ছে আলু মটরের তরকারি,
এটা 5 টাকায়?
5 টাকা।
দাদা সত্যি জানি না অন্য কোথাও পাওয়া যায় কিনা, 5 টাকায় রুটি তরকারি।
কেউ যদি বলে আমি তরকারি খাবো না, সেই ক্ষেত্রে একটা রুটি 4 টাকা পড়বে
জাস্ট শুধু রুটি নিলে 4 টাকা পিস, আর 1 টাকা এক্সট্রা দিলে তাহলে 5 টাকায় তরকারি পেয়ে যাচ্ছে, রুটি তরকারি।
তরকারি।
মাত্র 5 টাকায় রুটি তার সঙ্গে তরকারি, মানেটা কি? সিরিয়াসলি এখনকার দিনে 5 টাকায় কি হয়? একটা রুটির দামই 5 টাকা নিয়ে নেয়, সেই জায়গায় তোমরা পেয়ে যাচ্ছ একটা রুটির সঙ্গে আবার তরকারি। নর্মাল রুটির দাম পড়ছে 4 টাকা, আর যদি তরকারি নাও তাহলে 1 টাকা, মাত্র 1 টাকা এক্সট্রা দিতে হচ্ছে, মানে 5 টাকায় রুটি তরকারি পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো আজকে কিন্তু রুটির সঙ্গে ঘুগনির মটর করেছেন। তোমরা ভাববে 1 টাকায় তরকারি, 1 টাকা তরকারি টেস্ট মনে হয় সেরকম হবে না, টেলটেলে তরকারি। সিরিয়াসলি বিশ্বাস করো, এখানে এসে একবার ট্রাই করে দেখো, রুটি সঙ্গে তরকারিটা বেশ বেশ ভালো করেছে। আগের বার এসেছিলাম ছোলার তরকারি করেছিল, আর এবারে কিন্তু ঘুগনির মটর করেছে। ঘুগনির মটরটা একদম লাইট কিন্তু বেশ টেস্টি খেতে। কাজুদারি পরোটা কেউ খায়? হ্যাট, ওই কাজুদার বাসি পরোটা থেকে এই গরমা গরম মায়ের হাতের তৈরি রুটি এবং তরকারি তাও মাত্র 5 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ। আমি বলবো ঝটপট চলে এসো এখানে, আর দেরি না করে। জগদ্দল স্টেশন, জগদ্দল স্টেশন 1 নম্বর প্ল্যাটফর্মে নামবে। যদি কেউ নৈহাটি থেকে আসো তাহলে ট্রেনের একদম পিছন দিক করে উঠবে, তো একদম 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে জাস্ট ওয়াকিং ডিস্টেন্স 3 থেকে 4 মিনিট। গোলঘর পার্কের সামনে আসলে ঠিক এই দিকে রয়েছে শিব মন্দির, একদম ঠিক গোলঘর পার্ক শিব মন্দিরের সামনে আসলে তোমরা পেয়ে যাবে আহার এই দোকানটা। এই দেখতেই পাচ্ছ প্রতীকদা, প্রতীকদার ওয়াইফ এবং বাবা মা চারজনে মিলে কিন্তু এই দোকানটা চালাচ্ছে।